আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এইচ এম মোখলেছুর রহমান, কাইমপুর ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি। আমি 1990 সাল থেকে রাজনীতি করি। 90-র গণ অভ্যুত্থানের আমার অংশগ্রহণ আছে। তারপর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক, ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি, ইউনিয়ন যুবদলের সভাপতি, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, বর্তমান বিএনপির সভাপতি এইচ এম মোখলেছুর রহমান। আমরা কসবা আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়া জেলা গণমানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা কসবা আখাউড়া যখন নেতৃত্ব শূন্য ছিল, 13-14 আন্দোলনের পর কসবা আখাউড়ার মানুষ যখন একজন ভালো যোগ্য নেতৃত্ব শূন্য ছিল, নেতৃত্ব ছিল না কসবা আখাউড়াতে, ওই সময়ে আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই আমাদের কসবা আখাউড়ার হাল ধরেছে। শুধু কসবা আখাউড়া নয়, পুরা ব্রাহ্মণবাড়িয়াকে তিনি ঐক্যবদ্ধ করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য আমার প্রাণপ্রিয় নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা প্রতিটি প্রোগ্রামে ঢাকা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ কসবা আখাউড়ার যত প্রোগ্রাম আছে, আমরা দলীয় লোক যারা এখন বিরোধিতা করছেন তারা সহ 5ই আগস্টের আগে আমরা ব্রাহ্মণবাড়িয়ার যত নেতা ছিলাম, এখন যারা দুই একজন হয়তো বিরোধিতা করছেন, এরা সহ কিন্তু আমাদের সাথে ছিলেন। কবির ভাইয়ের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম। 5ই অগস্টের পট পরিবর্তনের পর পদ পদবি নিয়ে কিছু আমাদের মধ্যে ঝামেলা আছে, এগুলা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সুযোগ্য নেতৃত্বে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আমাদের এই দুর্দিনে আমার বাড়ি কাইমপুর ইউনিয়ন, ওইখান থেকে নেতৃত্ব আমরা দিতে গিয়ে বিভিন্ন মামলা হামলা, আপনি ধরেন আমার ছাত্র জীবন থেকে এই আওয়ামী লীগ এই 17 বছরে আমার নামে 32টা মামলা হয়েছে, দলীয় মামলা। এই মামলাগুলা আমার দলের সহযোগিতা করেছেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। ওনার পরামর্শে, ওনার সহযোগিতা, ওনার বিভিন্ন অ্যাডভোকেট, ব্যারিস্টার, এদের খরচপাতি, আমাদের ওইখানে গিয়া জামিনের ব্যবস্থা করে দেওয়া, আমাদেরকে একটা সঠিক দিক নির্দেশনা দেওয়া, আমাদের কিভাবে আন্দোলনকে ত্বরান্বিত করব সে ব্যাপারে আমাদেরকে একটা দিক নির্দেশনা দেওয়ার যখন জন্য কোনো লোকই ছিল না আমাদের মধ্যে, অভিভাবক হয়ে কসবা আখাউড়ার নেতৃত্ব দিয়েছেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। আমরা কাইমপুর ইউনিয়ন জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল সহ সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ব্রাহ্মণবাড়িয়া 4 থেকে যদি নমিনেশন দেওয়া হয়, আমি বিএনপির সভাপতি হিসেবে আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আমরা যদি নমিনেশন ধানের শীষ মার্কা নিয়ে কবির ভাই আমাদের মধ্যে আসে, আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ জয়ী হব। আমরা কাজ করতেছি মাঠে ময়দানে, আমরা প্রতিটি বাড়ি বাড়ি ঘরে ঘরে কবির ভাইয়ের সালাম পৌঁছে দিচ্ছি। তো কবির ভাই আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন, গোটা ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে স্বপ্ন দেখেন। উনি ব্রাহ্মণবাড়িয়াকে ঐক্যের একটা ঐক্যের মডেল হিসাবে উনি কাজ করছেন। ব্রাহ্মণবাড়িয়ার যেহেতু আমরা জাতীয়তাবাদী দলের সৈনিক যারা আছি, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক যারা আছি, তাদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই নিরলস কাজ করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। আমরা তার দিক নির্দেশনা পরিশ্রম করছি। আমরা আশাবাদ ব্যক্ত করি, আমার এই বিগত রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে যদি নমিনেশন দেওয়া হয়, কসবা আখাউড়া মাটি মানুষ এবং জনগণ, সকল শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে কবির ভাইয়ের পক্ষে, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের পক্ষে আমরা আমাদের সফলতা অর্জন করতে পারবো, বিপুল ভোটে বিজয়ী করে কসবা আখাউড়াকে উন্নয়ন করার সুযোগ দিতে পারবো বলে আমি আমার আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইয়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। ওনার নেতৃত্বে কসবা আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়া ঐক্যবদ্ধ হোক। কসবা ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি প্রার্থী আমাদের মোটরসাইকেল মার্কা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, ওনার সফলতা কামনা করছি। উনি ওনার হাত ধরে কসবা তথা আখাউড়া তথা ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতি এগিয়ে যাক, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।